আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে একটি সমস্যার সমাধান দেখাবো, যেটা নিয়ে অনেকেই ভুক্তভোগী হচ্ছেন। এখানে স্ক্রিনে দেখছেন একটি সমস্যা, এরকম সমস্যা অনেকেই ভোগেন। এটা সমাধানের জন্য আপনারা বিভিন্ন টেকনিশিয়ানের কাছে যান, তারাও সমাধান করতেছে। এটা কি কারণে হয়? মূলত আমাদের এখানে একটি সেন্সর আছে, যেটা ব্লু কালারের। ওই সেন্সরটা যখন ঢেকে যায় তখন এই সমস্যাটা দেখা যায়, অথবা আপনাদের সেটিংসে গিয়ে এটা যদি চালু থাকে সেক্ষেত্রে এই সমস্যাটা হয়। এখন এই সমস্যা থেকে সমাধান হবেন কীভাবে? এখানে দেখুন একটি কথা লেখা আছে, to turn this off, remove anything that is covering area of your phone including dust and dirt. If the method above does not work, tap the clearance affair on the screen. এখানে আপনাদের যে সেন্সরটা আছে সেটা ঢেকে যাওয়ার কারণে এই সমস্যাটা দেখা দিয়েছে। তো এই সমস্যাটা সমাধানের জন্য যেটা করতে হবে সেটা হলো, এক হলো আপনারা এই কাভারটা উঠিয়ে দেখবেন আপনারা চলে যায় কি না, আর অন্যথা যদি না চলে যায়, এখানে দেখতে পাচ্ছেন এই যে তারা বুটবুটি ছুটছে, ওই বুটবুটি টিপ দিলে তখন লক খুলে যাবে। লক খুলে যাওয়ার পরে আপনারা লকটা যেটা দিয়েছেন ওটা খুলে নেবেন। খুলে নেওয়ার পরে সেটিংসে চলে যাবেন। সেটিংসে চলে যেয়ে সার্চ বারে সার্চ দিবেন pocket POC pocket mistouch touch prevention. এটাতে ক্লিক দেওয়ার পরে আপনারা এখানে দেখছেন যে পকেট মিসটাচ প্রিভেনশন, এটাকে অন করা আছে, এটা অফ করে দিবেন। সেক্ষেত্রে আর এই সমস্যাটি থাকবে না। এখন দেখুন এটা চলে গেছে, এখন আর এটা নাই। তো এই সমস্যার সমাধান পেয়ে গেছেন। ধন্যবাদ।